এই দুনিয়ার মধ্যে কত পাগল আছে, কত মানুষ আছে, কেউ টাকার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, আর কেউ ক্ষমতার পাগল আছে কি নাই? কেউ দুনিয়া নিয়ে ব্যস্ত, কেউ টাকা পয়সা নিয়ে ব্যস্ত, কেউ নারী নিয়ে ব্যস্ত। আর পৃথিবীর জমিনে এমন কিছু মানুষ আছে, তারা দুনিয়াবি কোনো বস্তু নিয়ে ব্যস্ত নয়, তারা হলো আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে পাগল। ঠিক না বেঠিক? বাদশাহ মাল মস্ত, মা গরিবা হাল মস্ত, খবরুয়া নাজ মস্ত, আশিকারা দিদার মস্ত। এই পৃথিবীর জমিনে এমন কিছু পাগল আছে, টাকা পয়সা নিয়ে, বাদশাহী নিয়ে ব্যস্ত, ক্ষমতা নিয়ে ব্যস্ত, নারী নিয়ে ব্যস্ত, গাড়ি নিয়ে ব্যস্ত। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জমিনে এই পৃথিবীর মধ্যে এমন কিছু আশিক বান্দা আমি আল্লাহ রেখে দিয়েছি, তারা দুনিয়াবি কোনো বস্তু নিয়ে ব্যস্ত নয়, তারা হলো আমি আল্লাহ তাআলা নিয়ে ব্যস্ত। এই জন্য যারা আসলে আল্লাহ প্রেমিক, যারা আল্লাহওয়ালা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে তাদের মন ভরে না, এটা তো মাত্র ডিউটি পালন করা হয়, কিন্তু আসলেই যে আমি আল্লাহওয়ালা, আমি যে আসলে আল্লাহ প্রেমিক, আল্লাহরে ভালোবাসি, মহব্বত করি, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষকে দেখাবার জন্য আমি পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ আমি সামাজিকতা রক্ষা করার জন্য পড়ি না। এর সবচাইতে বড় প্রমাণ হলো যে ব্যক্তি সালাতুত তাহাজ্জুদ তথা কিয়ামুল লাইল পড়তে পারবে, এ কিয়ামুল লাইল পড়ার মাধ্যমেই এর বাস্তবতা ফুটে উঠবে। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ঠিক না বেঠিক? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহ ছাড়া আর কারো কাছে তারা কোনো কিছুই চায় না, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, মহব্বত আছে। এইরকম কিছু আশিক, সাচ্চা আল্লাহওয়ালা, পরিকৃত আল্লাহওয়ালা এখনো বাংলার জমিনে, পৃথিবীর জমিনে বলেন তো আছে কি নাই? যাদের ওসিলায় আজও আমরা রাত্রি পাচ্ছি।